হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে মাছের স্পেশাল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমি প্রথমে মাছগুলা হলুদ, লবণ এবং সামান্য তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ভাজি করে নেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি আমার গরম হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে মাছগুলো একে একে সবগুলো মাছ ভালোভাবে ভাজি করে নেব। অনেকে আছো যারা মাছ খেতে একদমই পছন্দ করো না, তাদেরকে বলবো একবার এই মাছের রেসিপিটা তৈরি করে দেখবে, নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। কেমন করে তোমরা বুঝতেও পারবে না, সবাই চেটে পুটে খাবে। এর মধ্যে আমার মাছের এক পাশ ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করে উঠিয়ে নিব এবং আমি মাছের এই তেলের মধ্যে রান্নাটা শেষ করব। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে এবং অবশ্যই আমার সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আমি তেলের মধ্যে তেজপাতা, এলাচ এবং পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি, কিছু এক কাপ পেঁয়াজ পরিমাণে পেঁয়াজ কুচি এবং 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে হলুদ লবণ দিয়ে পেঁয়াজগুলো আমি বাদামি বাদামি করে ভাজি করে নেব। আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা অনেকটাই হয়ে এসেছে। এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণে টমেটো কুচি অ্যাড করব। টমেটো কুচি অ্যাড করার পরে আমি কিছুক্ষণ ভাজি করে নেব। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করব। রসুন বাটা অ্যাড করার পর আমি কিছুক্ষণ এটা হালকা আঁচে ভাজি করে নেব, যেন রসুনের কাঁচা গন্ধটা তরকারি থেকে না আসে। এ অবস্থায় আমি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ জিরা বাটা দিয়ে একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি একে একে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং একটু চিনি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। তোমরা চাইলে চিনিটা বাদও দিতে পারো, এটা অপশনাল, ইচ্ছা করলে দেবে, আবার নাও দিতে পারো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমি খুব সুন্দর করে মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। অলরেডি আমার মশলাটা কষানো শেষ। মশলা দিয়ে তেল বেরিয়ে এলেই বুঝবে মশলা কষানো শেষ। আমি এখানে পর্যাপ্ত জল দিয়ে নেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি, তোমরাও চেষ্টা করবে গরম জল ব্যবহার করতে। আমার ঝোলটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি এপাশ ওপাশ কিছুক্ষণ রান্না করে নেব।
ঝোলটাও অনেকটা ঘন হয়ে গ্রেভি হয়ে আসবে। সে পর্যায়ে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি ছড়িয়ে কিছুক্ষণ রান্না করলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। এখানে আমার রান্নাটা প্রায় শেষ। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি এবার এটা সার্ভ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা প্লিজ একবার এই রেসিপিটা বানিয়ে দেখবে। বন্ধুরা দেখো তরকারির গ্রেভিটা কত সুন্দর লোভনীয় এবং ঘন হয়েছে। শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ওকে, বাই বাই, ভালো থেকো।